মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ পথে তৃণমূল। ধর্ষণে ফাঁসির দাবিতে কলেজের গেটে গেটে বিক্ষোভের ডাক। শনিবার ব্লকে ব্লকে প্রতিবাদ। মুখ্যমন্ত্রীর নির্দেশে আজ পথে নামতে চলেছে শাসক দল তৃণমূলও। ধর্ষণে ফাঁসির দাবিতে কলেজের গেটে গেটে বিক্ষোভের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস এবং আগামীকাল অর্থাৎ শনিবার ব্লকে ব্লকে প্রতিবাদ হবে ধর্ষণে ফাঁসির দাবি নিয়ে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, আজ পথে নামতে চলেছে তৃণমূল, সেক্ষেত্রে ধর্ষকের ফাঁসির দাবিতে কলেজের গেটে গেটে তারা বিক্ষোভের ডাক দিয়েছে, কি এই মুহূর্তে বিস্তারিত কি তথ্য রয়েছে?
দেখো, আজকে তৃণমূল ছাত্র পরিষদ তৃণমূল স্টুডেন্ট উইং থেকে আজকে অবস্থান করা হচ্ছে প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয়ের সামনে। যেভাবে আরজিকর কাণ্ড নিয়ে বিরোধী রাজনৈতিক শিবির থেকে তৃণমূল কংগ্রেস শাসক দলকে কোণঠাসা করা হচ্ছে এবং সেই জায়গা থেকে পাল্টা যে প্রতিবাদ হবে সেই কথা গান্ধী মূর্তির পাদদেশ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এবং সেই মতো আজকে তৃণমূল ছাত্র পরিষদ তারা আজকে প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয়ের সামনে তারা ধর্ণা অবস্থানে সামিল হচ্ছে এবং তাদের যে বিষয়টা থাকবে, তদন্তভার সিবিআই এর হাতে গিয়েছে, তারা দোষী ব্যক্তির তারা চরমতম শাস্তি চায় এবং সেই জায়গায় দ্রুত শাস্তি, ফাঁসির মতো শাস্তির যে কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এবং বিল আনতে চলেছেন বিধানসভায়, এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও জানিয়েছেন যে কেন্দ্রের কাছে প্রত্যেকটা রাজ্য দরবার করুক যে এই ক্ষেত্রে খুব কম সময়ের মধ্যে সব থেকে বেশি 50 দিনের মধ্যে যাতে সম্পূর্ণ বিচার ব্যবস্থা সম্পূর্ণ কমপ্লিট হয়ে দোষী ব্যক্তির কঠোর এবং কঠিন শাস্তি হয় সারা দেশ জুড়ে, এরকম মর্মেই বিল আনবার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় মেসেজ রেখেছেন এবং সেই জায়গা থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস লাগাতার ভাবে কিন্তু এখন প্রতিবাদ অবস্থানে সামিল হচ্ছে।
হুম
তৃণমূল কংগ্রেসের বিভিন্ন উইংকে ধরে আজকে ছাত্র সমাজের তরফ থেকে কালকে ব্লকে ব্লকে দুপুর থেকে মিটিং মিছিল হবে, রাজ্যের প্রত্যেকটা ব্লক জুড়ে এই মিটিং মিছিল প্রতিবাদ হবে এবং তারপরের দিন রবিবার দিন তৃণমূল মহিলা ব্রিগেড তারাও অবস্থানে সামিল হবে।
হুম একদম হুম
কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় প্রত্যেকটা ব্লকে ব্লকেও তৃণমূল মহিলা কংগ্রেসের যারা কর্মী সমর্থক রয়েছেন তারা সেখানে সমবেত হবেন, জমায়েত হবেন এবং মিটিং মিছিলের মাধ্যমেই কিন্তু প্রতিবাদ জানানো হবে এই মর্মে।
হুম একদমই। কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের গেটে গেটে তৃণমূলের ছাত্র পরিষদের এই ধর্ণা কর্মসূচি থেকে কি বার্তা উঠে আসে সেদিকে নজর থাকবে। ধন্যবাদ রণজয়।